গভীর রাতে ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটল হলদিয়ায় প্রাক্তন কাউন্সিলরের বাড়িতে। প্রায় দু ঘন্টা ধরে কাউন্সিলরের বাড়িতে তাণ্ডব চালায় ডাকাতেরা। ঘটনার পর এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। মূল দরজা তালা ভেঙে ও পরপর চারটি তালা ভেঙে সোনার গহনা ও নগদ কয়েক হাজার টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। হলদিয়ার দুর্গাচক থানা এলাকায় বাসুদেবপুরে প্রাক্তন কাউন্সিলর জয়ন্তী রায় দণ্ডপাঠের বাড়িতে রাত্রি তিনটায় ঢুকে একদল ডাকাত দল। হলদিয়া গভর্নমেন্ট স্পন্সর হাই স্কুলের পাশে জনবহুল এলাকা হলদিয়া পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের ঘটনা। সেখানকার একজন জনপ্রতিনিধির বাড়িতে গতকাল গভীর রাতে দুই ঘন্টা ধরে অপারেশন চালায় একদল ডাকাত। হলদিয়া পৌরসভার প্রাক্তন কাউন্সিলর জয়ন্তী রায় দণ্ডপাঠ জানান, এসির বাতাস সহ্য হয় না বলে স্বামী এবং স্ত্রী আলাদা ঘরে ঘুমায়। রাত তিনটের সময় তার স্বামী কাঁপা কাঁপা গলায় এসে যখনই বলে দরজা খোলার কথা, তখন সে বুঝতে পারে ডাকাত পড়েছে বাড়িতে। যেহেতু স্বামী বাইরে ছিল, তাই কোনো রকম ভাবে ডাকাতের কোনো বাধা দেয়নি। গয়না বাঁচানোর চেষ্টা চলেছিল, তাও কোনো লাভ হয়নি। করোনার সময় যে মাস্ক ব্যবহার করা হতো, সেই মাস্ক তার সাথে সাথে সার্জিক্যাল মাস্ক পরেছিল ডাকাতেরা। হাতে বড় বড় লোহার রড ছিল। ডাকাতেরা এসেই বলে, কাউন্সিলর ছিলেন, অনেক টাকা কামিয়েছেন, সেগুলোই দিন। বাড়ির কর্তা বিকাশ রঞ্জন রায় জানান, পরপর তিনটে তালা ভেঙে নিচ থেকে ওপরে এসেছে তারা। এসে বলেছে কি আছে সেগুলো দিতে। ডাকাতি করতে এসে পুরো ঘর ঘেটে দেয়। যারা ডাকাতি করতে এসেছিল তারা নিজেরাই ক্যান্ট থেকে জল নিয়ে খায় এবং আমাকেও দেয়। এরপর আরো দরজা ভাঙতে উদ্যত হলে আমি বলি, দিদি অসুস্থ, আমার ঘর থেকে কিছু পাইনি, দিদিদের ঘর থেকে গয়না টাকা পয়সা ডাকাতি করে নিয়ে গেছে। হলদিয়া থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
কি বলেছে?
আড়াইটার সময়। তাদেরকে যা শুনলাম, তাদেরকে বলছি যে আপনারা উপরের লোককে ডাকুন। বলে উপরে তো ওনার অসুস্থ দুজন রোগী আছে।
হ্যাঁ,
তো তখন বললো যে ঠিক আছে, তুমি ডাকো। ওরা ডাকছে প্রায় পায়নি। তারা আবার তিনটে পাঁচের দিকে ভেঙে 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 উপরে এসছে।
আচ্ছা, মানে কতগুলো তালা ভেঙেছে?
উপরে এসে দেখে একটা দুটো তিনটে, হ্যাঁ, এসে আবার বলছে যে আপনি কী আছে দিন।
ভেঙে উপরে এসছে। আচ্ছা,
বলে আমার কাছে তো কিছু থাকে না। আর
কজন কজন ছিল কজন ছিল দেখলেন?
পাঁচ ছজন তো দেখলাম নিচে, তাহলে সব ঢাকা।
আচ্ছা, মুখে মুখে কি পড়া ছিল? মুখে ঢাকা।
হ্যাঁ, যে কী আছে দিন।
হ্যাঁ, এসে আপনাকে কি বলছে?
আমি বলি আমাদের কাছে কী থাকবে, কিছু তো নেই।
হ্যাঁ
না বলছে না, ওই ম্যাডামের কাছে আছে। আর ম্যাডামের কাছে আছে, ম্যাডাম তো অসুস্থ। তখন ওই এসে এই দরজাটা ভাঙবার চেষ্টা করতেছে। তখন প্রায় তিনটা পঁয়তাল্লিশ মাঝখানে ছিল।
হ্যাঁ,
তো বলছে আপনি এক কাজ করুন। আমি বললাম আমি একটু জল খাবো। বলতে জল নিয়ে এলো, নিজেরা আগে নিজেরা খেলো। কে বলছে দেখেছেন, বিশ্বাস করলেন।
হুম,
তারপর আমাকে দিল, আমি জলটা খেলাম। কে বললাম আমি দেখুন আমার সুগার রুগী।
মানে যারা ডাকাতি করতে এসছে তারাই জল দিল, বা জল চাইতে?
হ্যাঁ হ্যাঁ, জল চাইতে আমি জলটা খাবো, কেটে বলে দাঁড়ান আমরাই দিচ্ছি।
আচ্ছা।
তখন তারা বললে, দেখলেন বিশ্বাস করলেন তো, এই জলটা দিলাম, আমরা খেয়েই দিলাম।
হুম হুম
তারপরে এসে এইটা ভাঙবে।
হুম
আমি বলছি, তোমার দিদি অসুস্থ, ভাঙার দরকার নেই, দাঁড়ান।
হুম হুম হুম
এই বলে তাদের তারা ওই ভাঙা উদ্যত হয়েছে, সবগুলো কেটে কেটে আসছে। তখনই তোমার দিদিকে ডাকলাম, তারপর ও বেরোলো, বেরিয়ে ওই তাকে আর আমাকে এখানে বসিয়ে দিল।
হুম হুম হুম।
এই বিছানার পরে বসিয়ে দিয়ে লণ্ডভণ্ড করে দিয়ে চারটার দিকে উপর থেকে ঘুরে বেরিয়ে গেল। আমাদেরকে বললো এখানে বসো, ফ্যান চালিয়ে দিয়ে গেল, বসিয়ে দিয়ে বেরিয়ে গেল।
তো আহ, তারা মানে আপনার কি কি নিয়ে গেছে এখান থেকে? কি কি?
আমার এখান থেকে কিছু বলতে গয়নাগাটি তোমার দিদির কী নিয়ে গেছে সেটা এখন আমি বলে বুঝে উঠতে পারছি না।
আচ্ছা, টাকা পয়সা
ওর যেগুলো পরে সেইগুলো এখানে টাকা পয়সা আমার কিছু নিতে পার নেই, সেরকম ছিল না ক্যাশ।
মানে সব ঘেটেছে খালি শুধু
হ্যাঁ, ঘেঁটেছে পুরোটা, উপর নিচ পুরোটা ঘেঁটেছে পুরো, হ্যাঁ উপর নিচ এখানে ঘেঁটেছে।
পুরো ঘরটা তার মানে ঘেটেছে, হুম, ঘেটেছে। তো তাদের কাউকে কি চিনতে পেরেছেন
না, আমি চিনতে পারিনি কাউকে।
বা কথার কোনো ইঙ্গিতে কিছু?
সেটা তোমার দিদি চেয়ে যে কাকে কেউ চিনতে পেরেছে কিনা তার কাছে জানতে হবে ব্যাপারটা।
ও, আপনি কাউকে চিনতে পারেননি?
আমি কাউকে চিনতে পারিনি।
তো যখন আসে খুব ভয় লেগেছিল আপনার?
ভয় বলতে আমি ঘুমের ঘরে উঠতেছি তো, তখনই একটা আতঙ্ক ছিল।
হ্যাঁ, মানে আপনাকে কি এসে ডাকছে বলে উঠো?
হ্যাঁ, উঠুন উঠুন উঠুন, তাদের কোনো চিৎকার করবেন না।
হ্যাঁ হ্যাঁ। তো আপনি বলে ঘরের মধ্যে ঢুকলেন কি করে?
আর আমি প্রশ্ন করলাম দরজাটা খোলা, তখন আমি দেখতে যাচ্ছি, তখন না ওদিকে যেতে হবে না, তারা ঘরে সটাং চলে এলো।
হ্যাঁ।
তারপরে আমি দেখলাম তো লাস্টে দেখলাম যে ওগুলো সব কেটে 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 গেছে, নিচে নামছে। তবে নিচে যারা, তারা যেটা বললো যে আমাদের যে মেয়েরা ছিল সেই মেয়েদেরকে বলতিছে যে উপরে কে আছে ডাকো, ওরা ডাকতেছে পায়নি, আমরা শুনতে পাইনি এতে। পরে যখন জানলাম তাদেরকে ভয় দেখিয়েছে, ভয় দেখাচ্ছে এমনি যে এরকম ব্যাপার, এইসব দাও, ওটা দাও, সেটা দাও, কে কোথায় আছে এরকম এ করো।